আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সকলকে সাথে নিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। আলমারি একটু সমস্যা হওয়ার কারণে আলমারির সমস্ত জামা কাপড় বাইরে বের করা হয়েছে। তো সমস্যাটা কি চলুন আপনাদের দেখিয়ে দিই। এই যে এইখানে আলমারির যেই মানে প্লাইয়ের পাটাগুলো থাক থাক এই পাটাগুলো যে দেওয়া আছে, তো এই যে হুক মতোগুলো এইগুলো খুব বেশি একটা দেওয়া নাই, দুটো দুটো করে দেওয়া আছে, কনে ওই কনে একটা, সামনের দিকে একটা। তো দেখতেই পাচ্ছেন এই যে যেখানটায় কাঠের পাটাটা লাগিয়েছে তার পাশে যে হুক মতো মাথাটা ভেঙে গেছে। তো সেই কারণে ভেঙে যাওয়ার কারণে পাটাটা হালকা হেলে যাচ্ছিল, জামা কাপড় পরে যাচ্ছিল। সেই কারণে হাজব্যান্ড এইভাবে ছোট্ট ছোট্ট কাঠের টুকরো দিয়ে বুদ্ধি করে এইভাবে করে এঁটে দিচ্ছে কাঠগুলো, কাঠের টুকরোগুলো। তো সাইজ করে কাঠের টুকরোগুলো কেটে নিয়েছে এবং এগুলোকে এঁটে দিচ্ছে। তো তারপর এভাবে প্লাইটা লাগানো হচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই বিষয়টা আরও ভালোভাবে জানতে পারবেন। এই যে এটা হুকের মাথাটা, তো মাথাটা এভাবে ভেঙে গেছে
গিয়েছিল, সেই জন্য এরকম চারদিকে কাঠ দিয়ে করে দিচ্ছে।
চেক করাতে হবে, চেক করে দেবো, টেনশন নেই, দেনা কেন টেনশন দেনা টেনশন দিলেই হয়ে যাবে।
এটা আমার ডায়লগ, তোমার ডায়লগ নয়। এটা তো ফাঁকা রাখলেও ভালো হতো, কিন্তু ফাঁকা রাখলে কি হবে বলো তো, মানে এটা যে মানে সেপারেট করে যে একটা জিনিস হয়তো তোমারগুলো এখানটা রাখলাম, এগুলো শীতে রাখলাম, এরকমটা আর হবে না, সব এক কাছে হয়ে যাবে।
এটা পুরো গাছ তুলে দিলে মনে হয় ভালো হতো না, এটা খুলে দিয়ে এই গাছ তুলে দিলে ভালো, কিছু হবে না, তাই তো? ভিতর দিয়ে থাকবে তো, এদিকে থাকলে বা
লড়লড় করছে।
এই সামনেটা টিপলে একটু ইয়ে হচ্ছে।
ও জামা কাপড় তো চারদিকে থাকবে, অসুবিধা হবে না। হাঁটা বন্ধ করো, ওই জন্য তো ব্যাটা হাঁ করে থাকে,
হ্যাঁ
বাপের মধ্যেই তো ব্যাটা হয়েছে। কত কিছু যন্ত্রপাতি, এইটা দিয়েই কাফি।
সরো না, ব্যাগটা লুবো লেগে কেটে যাবে, ধারা আছে বিশাল,
তা লাগা কাটার জন্যই তো এটা লিয়া।
কি করে চলে যাবে। হুম, সেটা না না।
প্রচুর ধার বলো, এটা ব্লেডের মতো।
হুম, এগুলো সরা, এগুলো সরা, একটু নামিয়ে দাও দেখিনি, আটাটা সুবিধা হবে আমার।
সত্যি বন্ধুরা এটা প্রচুর ধার, এই দেখুন পুরো ব্লেডের মতো ধার এটা। এরকম করে হাত ই এরকম করে টেনে দিলে কেটে যাবে। আমুজি কি হচ্ছে? আলমারি কি হচ্ছে? আফরাজ ভাত খাচ্ছে না বলে আলমারিটা সবকিছু খোলা হচ্ছে।
হ্যাঁ।
আফরাজকে আলমারির ভেতরে ঢুকিয়ে রেখে দেওয়া হবে, দিয়ে এরকম করে চাবি লাগিয়ে দেওয়া হবে। আফরাজ ভাত খাচ্ছে না সেই জন্য আব্বুজি সব খুলে ফেলছে। এই যে সব ফাঁকা ফাঁকা করে দিচ্ছে আলমারি। এই আলমারির এইখানটায় আফরাজকে বসিয়ে দেওয়া হবে, আফরাজ এইখানে থাকবে। আফরাজের জামা কাপড় এখানে থাকতো তো, এখন আফরাজকে এখানে রাখা হবে, এখানেই খাবে, এখানেই আফরাজ থাকবে এরপর থেকে, ঠিক আছে?
শোনো
না।
হুম, তুমি ভাত খাচ্ছ না কেন?
না। ভাত খেয়েছি তো।
কই ভাত খেয়েছো?
ট্রেনিং করেছি।
ভাত খাচ্ছ না সেই জন্য তোমাকে এখানে আলমারি রেখে চাবি লাগিয়ে দেওয়া হবে।
তোমাকে।
আমি তো ভাত খেয়ে নিয়েছি,
তুমি ভাত খাও না।
আমি ভাত খেয়েছি তো, তুমিই তো ভাত খেলে না ভালো করে,
তুমি ভালো ভালো ভাত।
তুমিই তো ভালো করে ভাত খেলে না।
তুমি তুমি
তুমি তুমি
তুমি তুমি তুমি তুমি
তুমি তুমি তোমাকে রাখা হবে, আফরাজকে রাখা হবে না গো।
তোমাকে দেখা হবে।
এই এগুলো নামাবে না জামা কাপড়গুলো?
কিছু হয়ে যায় নাকি?
আসলে হাজব্যান্ড হারমোনিয়ামের কাজ করে, সেই কারণে কাঠের অনেক রকমই কাজ মোটামুটি জানে, সেই কারণেই পারছে, অন্য কেউ হলে পারতো না। তো এই যে এরকম ছোট্ট ছোট্ট করে কাঠগুলোকে কেটে নিয়েছে, দিয়ে তারপর চারদিকে লাগিয়ে দিচ্ছে। এতে করে কিন্তু মানে আর মানে পাটাগুলো খুব হেলে যাবে না বা খুলে যাবে না। আর এই যে এরকম হুকগুলো চারটে করে দিয়েছে, চারদিকে চারটে, মানে অত ভারী পাটাটা, তারপর জামা কাপড়গুলো চাপানো হচ্ছে, কতটা ওয়েট বলুন তো, ওই চারটে রাখতে পারে কখনো? তো কি যে কাজ করেছে যারা মানে করেছে আমি বুঝতে পারছি না। মানে ওই যা হোক মাক করে ফিনিশিং করেছে আর কি, মানে সেই রকমভাবে ভালোভাবে মন দিয়ে কাজটা করেনি, শুধু পয়সাটা নিয়ে নিয়েছে কিন্তু কাজটা ভালোভাবে করেনি। তো দেখুন এই যে এভাবে করে দিচ্ছে হাজব্যান্ড, খুব মানে পাকাপোক্তভাবে করে দিচ্ছে, আর কিন্তু কোনো রকম সমস্যা হবে না।
আটটে দুটো তিন চারটে পাঁচ চারটে নয়টা দশটা বারোটা
এই দেখুন এখানের এইটাও ভেঙে গেছিলো, এখানের এই মাথার এই দিকটাও ভেঙে গেছে,
এটা উঠে গেল যে গেছি আবার।
এই নিচের এগুলো ভেঙে গেছিলো, এগুলো ঠিক করা হয়েছে এরকম কাঠ দিয়ে। আবার এই ওপরের গুলোতে এরকম সমস্যা হচ্ছে।
দশটা আমি
আর কোথায় দেবে? হয়ে গেল তো, ওই কনটাই দিতে হবে।
চারটে দিয়েছি না, আর নেই না, মোটা ধরনের থাকলে তো ভালো হতো। এই পাশটা শুরু করে দিয়ে মোটাটা যেটা দিলে হলো,
হয়ে গেছে।
এখন এই যে এই পাটাগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে প্লাইয়ের, এখন মানে মজবুত হয়ে গেল জিনিসটা।
আর কিচ্ছু বাস সলিড সলিড সলিড।
বাঙ্গু
তুমি কি করছো? হুম, কি গো,
কাজ করছি।
হুম, কি কাজ করছো তুমি?
আলমারি বাগানে কাজ করছি।
বাবালে, মা আলমারি বাগাচ্ছে বাবা। বলছে এটা কি করে? এটা কি? এটা কি?
হ্যাঁ,
এটা কি? এটা কি? এটা কি কি বলে?
এটা কিসের লেগে দিয়েছিল এটাকে?
ভালো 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 কাজ।
হ্যাঁ,
ঠক ঠক ঠক।
এটা কি ঠক ঠক?
হ্যাঁ,
এটা ঠক ঠক?
ম্যাগনেটটা আনতে হয়, দুটো ম্যাগনেট কিনে এনে দিলাম না।
ও, এটা ঠক ঠক।
কি শক্তি মনে আছে।
হুম
একটা একটা বড় আছে, বড় তোমার মতো বড় ধরো
হুম, এই তো আপনাদের মাথায় দিই ডুম।
লাগবে পড়ে যাবে।
কাছে আব্বুজিকে মার, আফরাজ আব্বুজিকে মার, এটাই করে। দেখাচ্ছি দেখাচ্ছি, আব্বুজিকে, আব্বুজিকে একটু দিয়ে দে, আব্বুজিকে মার, আব্বুজিকে মার, আব্বুজিকে মার, দে দে দে।
না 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 না।
হুম হুম হুম, যেটা বলছি আমার বলে চলে যাচ্ছিলো, বুঝি বলছি পাকা।
তো দেখুন বন্ধুরা, আলমারিটা কিন্তু পাটাগুলো সমস্ত লাগানো হয়ে গেছে, আর আমি আলমারিটা একটু ভালোভাবে গুছিয়ে নিলাম। পুরো ওপরের থাকটাতে আমি শীতের জিনিসগুলো রাখতাম, কিন্তু এখন আমি মাঝ নিচের পরের থাকটাতে রাখি রেখেছি। আর এইখানে আমার বিয়ের বেনারসি, তারপর আমার গ্রাউন্ডটা, হাজব্যান্ডের টোপর, পাঞ্জাবি, আমার বিয়ের ওড়না, এই সমস্ত কিছু রেখেছি, গামছা টামছা, বিছানার চাদরগুলো। আর এখানে ছেলেরগুলো রেখেছি। আর এইখানে রেখেছি আমার সমস্ত সালোয়ারগুলো।
সালোয়ার, ওড়না, তারপর ওপরে রয়েছে হাজব্যান্ডের জামা, জামাগুলো রেখেছি, হাজব্যান্ডের জামা, গেঞ্জি এই সমস্ত কিছু। আর একটা ইস্ত্রি ছিল সেটা রেখেছি। আর নিচে রেখেছি হাজব্যান্ডের স্যুট আর শীতের জামা কাপড়গুলো মাঝের থাকটায়, আর আমার মেকআপের সাজগোজের কিছু জিনিসপত্র। আর সব থেকে নিচের থাকে রয়েছে আমার শাড়িগুলো। তারপর সন্ধ্যের দিকে হাজব্যান্ড নিয়ে এসেছে সিঙ্গারা। তো সিঙ্গারা নিয়ে এসে বলল একটু চা করো। তো এখানে আমি এখন আদা দিয়ে একটু রচা করছি, দুধ চা খাবো না যেহেতু, সে কারণে একটু রচা করছি আদা দিয়ে। তো আদা দিয়ে রচাটা খেতে ভালো লাগে, আর আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে, তো এখন একটু কমেছে ওষুধ খাওয়ার পর। তো এর আগের ভিডিওতে দেখতেই পেলেন যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো এখন একটু কমেছে তো ওষুধটা খেয়ে। তো তবুও হালকা গলাটা মানে ব্যথা হয়ে আছে, আদা দিয়ে রচাটা খেলে কিন্তু বেশ ভালো লাগবে, সে কারণে একটু আদা দিয়ে রচাই করছি। প্রথমে পানিটা বসিয়ে দিয়েছিলাম, তারপর পানির মধ্যে আদা, নুন, তারপর চিনি দিয়ে পানিটা ফুটিয়ে নিলাম। তারপর লাস্টের দিকে আমি চা পাতাটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এখন চাটা হয়ে গেছে আমার। তো চাটা এরপর আমি কাপের মধ্যে ঢেলে নেব। চাটা নিয়ে আমি রুমে চলে এলাম, আর এখন আমি প্লেটের মধ্যে সিঙ্গারাটা নিয়ে নিচ্ছি। তো পাঁচটা সিঙ্গারা এনেছিল, আব্বা মার জন্য দুটো আর আমাদের জন্য তিনটে, তিনজনের তিনটে। তো এখানে তিনজনের তিনটে নিয়ে নিলাম, আর আব্বা মার জন্য দুটো সিঙ্গারা রেখে দিলাম। আর সিঙ্গারার সঙ্গে চাটনিও ছিল, তো সিঙ্গারা দিয়ে চাটনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন চাটনিটা হাজব্যান্ড ঢেলে নিচ্ছে প্লেটের মধ্যে। আর ছেলে একটু অবেলা করে ঘুমিয়েছিল সাড়ে তিনটের দিক করে, তো এখনও ঘুমো মানে ওঠেনি, তো ওকে এখন তোলা হচ্ছে। তো দেখুন পড়ে পড়ে কিভাবে ঘুমোচ্ছে, মানে জেগে আছে, ঘুমটা এই ভেঙেছে কিন্তু জেগে আছে, কিন্তু উঠছে না। তো অনেক করে ডাকা হচ্ছে, তারপরও আসছে না। তো হাজব্যান্ড বললো খেয়ে নাও, তো তারপর হচ্ছে যে ও খাবে। তো এখন দুজন মিলে খেয়ে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। সকলকে আল্লাহ হাফেজ।